আগামী 12ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতা। প্রতিযোগিতার লক্ষ্যে ঘোষিত হলো 15 সদস্যের ভারতীয় দল। 8 দলীয় আসরের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 21শে ডিসেম্বর। দামামা বাজল আইসিসি পরিচালিত অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতার। আগামী 12ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এই আসর। 8 দলীয় আসর চলবে 21শে ডিসেম্বর পর্যন্ত। একদিনের এই টুর্নামেন্টের জন্য ইতিমধ্যেই বিসিসিআই ঘোষণা করল 15 সদস্যের ভারতীয় দল। আয়ুষ মাত্রের নেতৃত্বে ঘোষিত 15 সদস্যের ভারতীয় দলে রয়েছেন 14 বছরের বৈভব সূর্যবংশী। তাছাড়া স্ট্যান্ড বাই রাখা হয়েছে 4 জন ক্রিকেটারকে। গ্রুপ বিন্যাসে ভারতীয় দলে রয়েছে এ গ্রুপে। প্রতিটি গ্রুপ থেকে দুটি দল পৌঁছাবে সেমিফাইনালে। আসরে 12ই ডিসেম্বর ভারত প্রথম ম্যাচে মাঠে নামবে। মূলত ইংল্যান্ড সফরে ভারতীয় দলে অংশগ্রহণকারী সেরা খেলোয়াড়দের নিয়েই ঘোষণা করা হলো ভারতীয় দল। গোটা দলকে নিয়ে বেশ আশাবাদী বিসিসিআই কর্তৃপক্ষ। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.